আজ চিংড়ি মাছ প্রিয় মানুষদের জন্যে নিয়ে এসেছি চিংড়ি মাছের মাথা বাটা। প্রথমে কড়াতে কিছুটা সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে যাবার পর চিংড়ি মাছের মাথাগুলো পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। তার সঙ্গে আরও টেস্ট হবার জন্যে দিলাম দুটো তিনটে চিংড়ি মাছ। ভাজা হয়ে যাবার পর তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিলাম দুটো শুকনো লঙ্কা। যে যেরকম ঝাল খাবেন সেই বুঝে ঝাল দেবেন। এবার দিলাম একটু কালো জিরে, 4-5টা গোটা রসুন, দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার এটা কড়াই থেকে তুলে নিলাম। ঠান্ডা হয়ে গেছে, এবার বেটে নেবার পালা। আমি শিলনোড়ায় বাটছি, যাদের শিলনোড়ার ব্যবস্থা নেই তারা মিক্সিতে বেটে নেবেন, আর শিলনোড়া থাকলে অবশ্যই শিলনোড়ায় বাটবেন, তাতে টেস্টটা দ্বিগুণ বাড়বে। বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এটা শুকনো ভাতে খেতে খুব ভালো, একদিন হলেও করে খেয়ে দেখবেন, আর খেতে বসে বসে অবশ্যই আপনাদের মুখ দিয়ে বেরোবে দারুণ।
আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।